তারাপীঠ হোটেল হত্যা মামলায় চূড়ান্ত রায়, পুলিশের তৎপরতায় একদিনেই ধৃত অভিযুক্ত। দাম্পত্য জীবনের কলহের পরিণতি হলো চরম ট্র্যাজেডি। স্ত্রীর শ্বাসরোধ করে খুন করে পালিয়েছিল স্বামী। সেই মামলার রায় ঘোষণা করল আদালত। সাজা ঘোষণা করা হলো দোষী স্বামী নুরুল ইসলাম ওরফে নূরের বিরুদ্ধে। ঘটনাটি 2021 সালের 29শে জুলাই তারাপীঠ থানার অন্তর্গত একটি হোটেলে ঘটে। স্ত্রীকে শ্বাসরোধ করে খুন করে অভিযুক্ত পালিয়ে যায়। তারাপীঠ থানায় ভারতীয় দণ্ডবিধির 302 নম্বর ধারায় খুনের মামলা রুজু হয়। তদন্তের দায়িত্বে ছিলেন সাব ইন্সপেক্টর অমিতাভ পাল। তৎপরতা দেখিয়ে মাত্র একদিনের মধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। তদন্তে গুরুত্ব দিয়ে সমস্ত তথ্য প্রমাণ সংগ্রহ করে নির্দিষ্ট সময়ের মধ্যে আদালতে চার্জশিট জমা দেওয়া হয়। সম্প্রতি রামপুরহাট অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত নুরুল ইসলামকে দোষী সাব্যস্ত করে আজীবন সশ্রম কারাদণ্ড ও 50,000 টাকা জরিমানা করে। পাশাপাশি হত্যার প্রমাণ লোপাটের অভিযোগে ভারতীয় দণ্ডবিধির 201 নম্বর ধারায় আরও 5 বছরের সশ্রম কারাদণ্ড ও 10,000 টাকা জরিমানা ধার্য করা হয়। বীরভূম জেলা পুলিশের পেশাদারিত্ব এবং দ্রুত পদক্ষেপ আবারও প্রমাণ করল, অপরাধী যতই চালাক হোক, আইনের হাত থেকে রেহাই নেই। Bureau report, Tarapith TV.